Good morning everyone. So সবাইকে স্বাগত জানাই আমার আর একটা ছোট্ট ব্লগে। তো বন্ধুরা, এখন সকাল বাজে প্রায় 10টা, আর দেখো প্রচুর ঠান্ডা রয়েছে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা কেউ মাইন্ড করো না, মাইন্ড করবে না অবশ্যই, কারণ ঠাকুর আছে আমার। আর এখানে দেখো আমি সকাল সকাল নিজের মুখে কি কি লাগাচ্ছি সেই সব নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শীতকালে আমরা বিশেষ করে মুখের কোনো যত্ন নিতেই পারি না, তার জন্য আমি কি করেছি না, নিজের একটা বুদ্ধি লাগিয়ে নিয়ে যে একেবারে মুখটা মানে স্কিন কেয়ারও হয়ে যাবে, আবার মুখে যা লাগাবার সেটাও হয়ে যাবে। তো প্রথমে রোজ ওয়াটার দিয়ে মুখে হালকা লাগিয়ে নিই, তার সঙ্গে লাগিয়ে নিলাম অ্যালোভেরা জেল। আর শেষমেশ এই যে কৌটাটা খুলতে পারছি না, বাবা যুদ্ধ করতে হচ্ছে, আর এটা খুলে ফেলেছি, নিভিয়া সফট আর সানস্ক্রিন। সানস্ক্রিন মাস্ট লাগবে, কারণ শীতের সিজনে রোদ তো আমরা প্রচুর থাকি। আর স্কিনটা রিয়েলি বলছি, এটা করার পর কিন্তু আমার মানে স্কিনটা ভালো আছে। আর তোমাদের বলবো যারা যারা দেখছো তারা অবশ্যই ট্রাই করতে পারো। আর এত প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে রয়েছে যে বলার কিছুই নেই, যত্ন নেওয়ার অল্প সময় নেই। তো ফাইনালি মাথাটা কম করে নিলাম। আর করার পর আমি আমার কিচেনে চলে যাচ্ছি, কারণ কিচেনে রান্নাবান্না করা রয়েছে, যেটা হলো সকালের নাস্তা। আর নাস্তা করব, তো নাস্তার মধ্যে আমি বানাচ্ছি পরাঠা আর রুটি। তো দুটোই বানিয়ে নেব, কারণ সকাল সকাল তো এখন অন্য কিছু খেতে ভালো লাগবে না। অবশ্যই আমরা বাঙালি, আমাদের মুড়ি আর রমাকলাই সিদ্ধ তো ঝটপট রুটি বানিয়ে নিয়ে আমি চলে এলাম আমার পূজা ঘরে। আর পুজোটা সেরে নিচ্ছি। কালকের বাসি ফুল ছিল সেগুলো সরিয়ে নিয়ে আবার মাথায় ওড়না না নিয়ে তো পূজাও করা যাবে না, পূজাটা কমপ্লিট। আর অল্প রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। তো সকালের নাস্তাটা দেখালাম না, এটা হচ্ছে দুপুরের খাবার। বানিয়েছিলাম বাঁধাকপির তরকারি, যেটা জল না দিয়েই আমি বানিয়েছি, সত্যি টেস্টি লাগছিল খেতে। আর তার সঙ্গে আমি অমলেট বানিয়েছিলাম। তো তার মাঝে চলে গেলাম আমার বাড়িতে, মানে আমি লাগিয়েছি ধনেপাতা। তো ধনেপাতাগুলো খুব সুন্দর, নিজের বাগানে লাগানো জিনিসটা তো একটা আনন্দ আলাদাই থাকে। তো যারা যারা লাগায় তারাই জানবে। তো বেশি পাইনি, এই দু চারটে ধনেপাতা, এটা নিয়ে কি আনন্দ জানি না আমার, তো খুবই ভালো লাগছে। আর এই ধনেপাতা কোথায় যে দেবো, আমলেটে কি তরকারিতে বুঝতে পারছি না, ধনেপাতা ছিল না তো ওটাই কাজ করলাম। আর এখানে দেখো আমি একদম মানে ভাত হয়ে গেছে, আর ভালো করে নোটিস করো আমি হাতে কিন্তু কোনো কাপড় মানে ছাড়াই ভাতের হাঁড়ি ফ্যান গালছি, কারণ এখানে এতটাই ঠান্ডা যে আমি বুঝতেই পারছি না, আর প্রচুর ভাপ উঠছে ভাতের মধ্যে। তো আজকে ইচ্ছে ছিল যে কলা পাতার মধ্যে খাবো, তো সন্ধেবেলায় সরি তখনই দুপুরবেলায় গিয়ে নিয়ে দুটো কলা পাতা কেটে নিয়ে এলাম বাড়ির থেকে।
আর দেখো বন্ধুরা, মাঝে মধ্যে আমি সেলাই করে থাকি, মাঝে মধ্যে না, অ্যাকচুয়ালি আমি সেলাই করছি। তো একটা দুপুরে ব্লাউজ অর্ডার ছিল, মানে দেয়ার ডেলিভারি ছিল, তো সেটা দেখছিলাম ফাইনালি তার সেলাইটা মানে যে মাপটা দিয়েছে তার সঙ্গে ঠিক আছে কি না, তো সেটাই কমপ্লিট চেক করা হয়ে গেল। আর প্রিন্সেস কাট বানিয়েছি, একটা সিম্পল লাটকান, আর পেছন সাইডের ডিজাইনটা একটু মানে ভালো আছে। আর এই একটা পিস তৈরি করে রেখেছি, এখনও ফাইনাল স্টিচ দিইনি। তো তার মাঝে আমি চলে এলাম আবার কিচেনে, কারণ হাবি চলে এসেছিলো আর খেতে চাইলো। তো খাবার দেখো, আর চলে এলো আরেকজন মহারানী, ইনি হচ্ছেন মেয়াও মহারানী। তো ওকে আমি খেতে দিলাম এই ভাত আর বিস্কুট, তো প্রত্যেক দিনই দিয়ে থাকি, আর কিছু করার নেই, ও তো আসবে খাবে। আমি এই বাড়ি দিকে গিয়ে পরে শুকনো কলা পাতার উপরে ওকে খেতে দিয়ে দিলাম। আর তার সঙ্গেই দুজনের আমাদের পাতার উপরেই ভাত বেড়ে নিয়ে আর খাবার। তো আজকে বানিয়েছিলাম কুত্থির ডাল। শীতকালে কুত্থি কেমন লাগে তোমাদের আমি জানি না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আমার অন্তত খুবই ভালো লাগে রসুন দিয়ে। তো বানিয়েছিলাম ওই কুত্থির ডাল, বাঁধাকপির ঝাল, আর বানিয়েছিলাম অমলেট।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে আবারও, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।